আসসালামু আলাইকুম, আদাব ও নমস্কার। আজ পার্বত্য শান্তি চুক্তির ২৭তম বৎসর। দীর্ঘ ২৭ বৎসর আগে এই দিনে পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এই পার্বত্য চট্টগ্রামে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে। বাংলাদেশ সেনাবাহিনী শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের লক্ষ্যে দীর্ঘ ২৭ বছর যাবৎ কাজ করে যাচ্ছে। তবে এই পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত হবে না যতদিন না পর্যন্ত এই পার্বত্যবাসী নিজেরা শান্তি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে। আমি বলবো যে আপনারা নিজেরা নিজেদের শান্তি প্রতিষ্ঠিত করতে পারলেই পার্বত্য চট্টগ্রাম শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা সম্ভবপর হবে। এখানে যারা অশান্ত পরিবেশ সৃষ্টি করছে তারা খুবই নগণ্য এবং অল্প কিছু জনসংখ্যা। আপনারা এই বৃহৎ জনসংখ্যা যদি একত্রিত হয়ে একতাবদ্ধভাবে কাজ করেন, তাহলে দেখবেন যে এই ক্ষুদ্র যে অল্প কিছু জনসংখ্যা আছে তারা এই পাহাড়কে অস্থিতিশীল করতে পারবে না। এই পাহাড়ের উন্নয়নের জন্য স্থিতিশীলতা বজায় রাখা খুবই জরুরি এবং প্রয়োজন। আমরা যদি শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের পার্বত্য চট্টগ্রাম চাই, তাহলে সেনাবাহিনীর পাশাপাশি এগিয়ে আসতে হবে। আপনারা যদি সেনাবাহিনীর সাথে সহযোগিতা করেন তাহলেই সম্ভব এখানে শান্তি প্রতিষ্ঠা করা। এবং আমি বলতে চাই যে শান্তি চুক্তির যেই ৯৯টি ধারা বিদ্যমান রয়েছে, এই ৯৯টি ধারার মধ্যে ৮৭টি ধারা বাস্তবায়ন সম্পন্ন হয়েছে, ৪টি ধারা বাস্তবায়ন প্রক্রিয়াধীন রয়েছে এবং অবশিষ্ট ৮টি ধারার পরিকল্পনা প্রক্রিয়াধীন রয়েছে। সরকার এই শান্তি চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে আমি বলবো যে খুবই আন্তরিক এবং প্রতিজ্ঞাবদ্ধ। আপনারা আপনাদের সহযোগিতার হাত প্রসারিত করলে সরকার এবং সেনাবাহিনী একত্রিতভাবে এই পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। এই শান্তি চুক্তি আমি সকলকে সাদরে আহ্বান জানাচ্ছি, আপনারা এগিয়ে আসেন এবং সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠা করতে সহায়তা করেন, তাহলেই কেবল শান্তি প্রতিষ্ঠিত হবে। সকলকে এই শান্তি চুক্তির স্বাক্ষরতা দিবসে আবারও আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।